তো বাংলা সিনেমার মেগাস্টার বিতর্ক নিয়ে আমরা এখন কথা বলবো। তো রিসেন্টলি আপনারা দেখেছেন যে এসভিএফ, তো তাদের একটা সিনেমাতে দেখেছেন যে দেবকে, জাস্ট দেবকে তারা সেখানে মেগাস্টার হিসেবে উপস্থাপন করেছে এবং এটা নিয়ে কিন্তু দুই বাংলার অডিয়েন্সদের ভিতর কিন্তু সবার ভিতর একটা দ্বিমত পোষণ হয়েছে এবং অনেক এটা ইজিলি মেনে নিচ্ছে বা অনেক এটা মেনে নিতে পারছে না। তো আজকে আমরা কথা বলবো যে টোটাল প্রপার যে মেগাস্টার এই টার্মটা, এটা আসলে বেঙ্গলি ফিল্মে আসলে কে বা আসলে কাকে মেগাস্টার এই টার্মটা দেওয়া যায় এবং কিভাবে এই টার্মগুলো আসে, এটা নিয়ে আমরা এখন কথা বলবো। ভিডিওটি ভেরি স্পেশাল হতে যাচ্ছে। তো ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে ছোট্ট অনুরোধ, আপনারা FilmSpy চ্যানেলটিতে নতুন হলে ডেফিনেটলি সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করবেন, লাইক কমেন্ট শেয়ার এবং জানিয়ে দেবেন মতামতটি। তো এই টার্মগুলো কিন্তু সাংবাদিকরা কিন্তু ইউজ করে, এটা কিন্তু আমি কিন্তু আগেই বলেছি যে একটা সময় ছিল, একটা অরা ছিল যখন কিন্তু সাংবাদিকরা এই টার্মগুলো কিন্তু ইউজ করতো এবং সেটা সোশ্যাল মিডিয়ার যুগে এসে এখন কিন্তু মানুষ এই টার্মগুলো কিন্তু ইউজ করে, মেগাস্টার হ্যান ত্যান। তো দেবের এই যে মেগাস্টার দেবের, এটা কিন্তু দেব কিন্তু নিজেই কিন্তু সন্দিহান এবং সে কিন্তু নিজেই বলছে যে আসলে এটা শ্রীকান্ত দা, এটা সে ওইভাবে লিখেছে হ্যান ত্যান। তো আমরা যদি একটু বাংলাদেশের ব্যাপারে যদি আমরা আসি যে মেগাস্টার এই টার্মটা, তো দেখেন উজ্জ্বলকে একটা টাইমে বাংলাদেশে মেগাস্টার বলা হতো উজ্জ্বলকে, তো কিন্তু তার সিনেমা ওরকম অতগুলো হিট না বা তার ক্যারিয়ার ওই লেভেলের স্ট্রং না, এটা নিয়ে অনেক বিতর্ক। তো অনেক সময় দেখলাম অনেক অনেক হিরোকে মানুষজন মেগাস্টার বলে, বাট বাংলাদেশের প্রপার মেগাস্টার আপনি যদি বলেন, সেটা আমরা দীর্ঘ সময় আমরা অ্যানালাইসিস করে দেখলাম যে বাংলাদেশের মেগাস্টার যদি আমরা কাউকে বলে থাকি সেটা শাকিব খান। কারণ দীর্ঘ 25-26 বছর যার ক্যারিয়ার এবং যার ক্যারিয়ারে অসংখ্য হিট সুপারহিট সিনেমা এবং যিনি যেভাবে বাংলা সিনেমাকে আজও ডোমিনেট করে যাচ্ছে, আজও বাংলা ইন্ডাস্ট্রিতে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই, সেখানে মেগাস্টার তো his মেগাস্টার. এবং আল জাজিরা পত্রিকা থেকে কিন্তু শাকিব খানকে মেগাস্টার লেখা হয়, এটা তার কন্ট্রিবিউশন বাংলা সিনেমাতে, তার অবদান এবং তার ভার্সেটাইলনেস সব কিছু মিলেই কিন্তু তাকে কিন্তু এই মেগাস্টার ট্যাগটা কিন্তু দেওয়া হয়। এখন আপনি বলবেন যে দেব তো তাহলে মেগাস্টার, তো দেখেন ইন্ডাস্ট্রিতে যদি আপনি ভেরিয়েশন বলেন, এই ইন্ডাস্ট্রিতে শাকিব খান যত পপুলারিটি পেয়েছে সেটা রজনীকান্ত, চিরঞ্জীবী ওই লেভেলের পপুলারিটি, এবং বাংলা সিনেমাতে দুই বাংলায় আসলে এই লেভেলের পপুলারিটি এটা বিরল এবং এটা আমি বলবো যে এটা পসিবল না, অন্তত এই লেভেলের একটা ক্রেজ যে সব ধরনের অডিয়েন্সদের কাছে, হ্যাঁ ইয়াং অডিয়েন্স থেকে শুরু করে পুরানো অডিয়েন্স সবাই তার জন্য একদম দিও না যে তার সিনেমা আসলে রীতিমতো হাউসফুল, রীতিমতো এই যে ব্যাপারগুলো, তো এই ব্যাপারগুলো, এই ম্যাডনেসগুলো কিন্তু মেগাস্টার যে এতদিন ধরে একটা ইন্ডাস্ট্রিতে শাসন করছে এবং আজও তার জনপ্রিয়তার বিন্দুমাত্র ভাটা পড়ে নাই।
কিন্তু দেবের জনপ্রিয়তা কালের বিবর্তনে অনেক অনেক ফল করেছে, অনেক ফল করেছে। হয়তো আপনি একটা খাদানের সাকসেস, সেটাও কিন্তু অনেকটাই, অনেকে বলছে কর্পোরেট বুকিং, ধরলাম খাদান ভালো চলেছে, তো লাকে চলতেই পারে। তো দেবের লাস্ট কত বছর আগে এরকম ভালো সিনেমা চলেছে? এখন প্রজাপতি, টনিক, ওই সিনেমা যে বিজনেস করেছে সেটা শাকিব খানের সিনেমার বাজেটের অভাব। ওই সিনেমাগুলোর বিজনেস আপনি বলেন 2, 3, 4 কোটি, 5 কোটি যদি আপনি বলেন, সেটা তো শাকিব খানের সিনেমার বাজেটই থাকে। তো এটা মেগাস্টার যদি ওইভাবে বলেন, কলকাতার আর্ট ফিল্মের অনেক হিরো আছে যাদেরকে আমরা চিনি না, বাট তারা back to back hit super hit cinema দিয়ে যাচ্ছে, দে আর মেগাস্টার। তো এই টার্মগুলো, এই ওয়ার্ডগুলো তো দেবের নামের পাশে সুপারস্টার মানানসই এবং সুপারস্টার যায়। হ্যাঁ, দীর্ঘদিন তার কন্ট্রিবিউশন এবং সুপারস্টার এই টার্মটাও ইজি না। এটা আপনি যদি বলেন যে কলকাতায় লাস্ট এটা দেব বা জিতকে এটা সুপারস্টার দেওয়া যায়, পরবর্তীতে কিন্তু আর কোনো হিরোকে কিন্তু সুপারস্টার ট্যাগ পাওয়া যায় না। সো মেগাস্টার টার্মটা, এই টার্মটা নিয়ে আমাদের অনেক প্রশ্ন রয়েছে। আমরা আসলে এই টার্মটা দিয়ে কী বলবো যে মেগাস্টার আমরা বলে দিলাম অমুক মেগাস্টার তমুক মেগাস্টার, তো ব্যাপারটা এরকম ইজি না। হ্যাঁ, ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউশন, ইন্ডাস্ট্রিতে অনেক কাজ করতে হবে, তারপরে দেন। তো এটা নিয়ে অনেক রকমের বিতর্ক। তো আমাদের দেশেও কিন্তু উজ্জ্বলকে মেগাস্টার বলা যায় না। তো মেগাস্টার আল জাজিরা কিন্তু শাকিব খানকেই তারা বলেছে। এবং বর্তমান সময়ে আপনি যদি দেখেন জাস্ট তো সিনেমা ইন্ডাস্ট্রিতে কন্ট্রিবিউশন তো শাকিব খান। তো যাই হোক, এটা নিয়ে আমাদের কিছু কথা বলার ছিল। তো কেমন লাগলো এটা নিয়ে, মেগাস্টার টার্মটা নিয়ে? তো ভালো লাগলে ডেফিনেটলি লাইক, কমেন্ট, শেয়ার জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে সবাই FilmSpy সঙ্গে থাকবেন।